Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা রাখছি খুব ভালো আছেন, আর আমিও কিন্তু ভালো আছি। আর আজ হচ্ছে বুধবার, কুয়াশা পড়ছে দেখুন, আর একটা সুন্দর শিরশির শিরশির হাওয়া বইছে। আর ভোরের দিকে প্রচণ্ড বিদ্যুৎ দিচ্ছিল, মেঘ ডাকছিল। আর এদিকে ওই পাখিটা কি সুন্দর উড়ছে, একটা কালো রঙের পাখি উপর দিকে উঠছে নামছে। আর প্রচণ্ড মেঘ ডাকছিল, মনে হচ্ছিল যেন বৃষ্টি হবে। এই জন্মাষ্টমীর দিনও প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। আর এদিকে ব্রাশ নিয়ে ছাদে এসেছি, একটুখানি ব্রাশটা এখানে হাওয়ায় ঘুরে ঘুরে করব, তারপরে নিচে যেয়ে চাটা করব। আর এদিকে ও ছেলের বাবাও উঠে গেছে, ও তো দোকান খুলবে। আর আজ যেহেতু অষ্টমী, তো দোকানেও একটুখানি ভিড় হবে, তো সেই কারণে ও উঠে পড়েছে, চাটা খাওয়া হয়ে গেছে ওর। আমিও একটুখানি এই যে ব্রাশটা করে নিই।
আর এখনও কিন্তু কেউ ওঠেনি। এই যে দিদি ওর মেয়ে ঘুমোচ্ছে, আর ফাঁকা জায়গায় এই সাইডটাতে আমি শুয়েছিলাম। আর এইদিকে এই যে ওরা দু ভাই এখনও ওঠেনি, তো ওরাও ঘুমোচ্ছে। তো একে একে এবার সবাইকে তুলে দেব। তো সকাল সকাল না উঠলে হয়, সকালবেলাতেই ওঠাটাও কিন্তু ভালো শরীরের পক্ষে। তো যাই হোক, এবার এদিকে ও কিন্তু চলে গেছে চা খেয়ে নিচে, দোকান খুলবে আজকে তাড়াতাড়ি। আর এদিকে আমি তো মুখ টুক ধুয়ে নিলাম, একটুখানি চা খেলাম, ব্যাস। এবার চলে যাব নিচে। তো ঠাকুরের বাসনগুলো আগে ধুবো, তুলসী তলাটা ধুবো। আর এদিকে এক বালতি এই যে ভিজিয়ে দিয়েছি। আর এদিকে সফেদটা শেষ হয়ে গেছে, মানে সাবান গুঁড়ি শেষ হয়ে গেছে, ওটাও নিয়ে আসবো যখন উপরে আসবো একেবারে। আর এদিকে যে এই যে ঠাকুরের বাসন টাসন ধুয়ে একদম তারপরে ওই নিচের কাজ বাগিয়ে উপরে আসবো। তো এই যে একটা সাবান গুঁড়ির সাবানের বাটি করে নিয়েছি, আর একটা বিড়াল দেখলেন পেরিয়ে চলে গেলো। এগুলো গাছের কাছে এই যে দেবো, মানে ওই যে ঠাকুরের যে ফুল জল হয় গাছের গোড়াটাতে দিয়ে দেবো। আর এদিকে কুয়োটার মধ্যে এই দেখুন আমাদের কতটা জল হয়েছে। আর এই গাছগুলো, এই দেখুন এই গাছটা ছেলে কি সার না কি দিয়ে দিয়েছিল জানি না, ব্যাস মরে গেছে। খুব সুন্দর খয়েরি খয়েরি ফুল হতো। আর এখানে এই যে সুন্দর দুটো গাঁদা পোয়া, এর আগে একবার দেখিয়েছিলাম আগের ভিডিওতে যে একটা গ্লাসের মধ্যে ফুল ছড়িয়ে দিয়েছিলাম, তো ওটা ওই গাছগুলো কিন্তু আমি তুলে আনে এখানে লাগিয়ে দিয়েছি। আর এই গোলাপ গাছটা কি সুন্দর পাতা বের হয়েছে, বেলি ফুলটা তো তাই ফুল এসছে বেলি গাছটাতে। আর এখানে এই যে করলা গাছটা হয়েছে ভীষণ সুন্দর, আর দেখছি ছোট্ট ছোট্ট বেশ জালি এসছে। তো একদিন অনেক দিন আগেই মানে বীজগুলো ফেলে দিয়েছিলাম, দেখছি সুন্দর বৃষ্টির জল পেয়ে গাছ বেরিয়ে এখন দেখছি ফুলও চলে এসছে। আর এদিকে আমার তো তুলসী তলাটাও ভালো করে ধুয়ে নিলাম। আজ যেহেতু আবার ভগবতী পুজো, তাই পুজোরও একটুখানি ঝামেলা আছে বলে একটুখানি সকাল সকাল উঠে পড়েছি। আর এইদিকে ঠাকুরের বাসন তো আমার ধোয়া হয়ে গেল। আর এই যে সামনেই আমাদের সাবিদিও চলে এসছে, তো সাবিদি বাসন ধুচ্ছে। আর এই যে আমি নিচের কাজকর্ম চুকিয়ে চলে এলাম উপরে। আর সফেদটা শেষ হয়ে গেছিলো, ওটাও একবারে নিয়ে চলে এলাম। আর এবার এদেরকেও সব উঠিয়ে দিলাম। আর এদিকে আমিও স্নান করে নিচে চলে এলাম তাড়াতাড়ির মধ্যে, কাজকর্ম যতটুকু করলাম। আর এদিকে দিদি আছে, বাদবাকিটা দিদি করবে। আর এখন আমি ঠাকুরের সাতটা আগে করে নিচ্ছি, কারণ কাকু আবার কখন চলে আসবে। আর এইদিকে এত সুন্দর হাওয়া দিচ্ছে যে কি আর বলবো। আর এই যে ঘটের মধ্যে সিঁদুর টিঁদুর মানে খড়ি মাটি আলপনা টালপনা সব কিছু যতটুকু যা করার মানে আমি করব, আলপনাটা দিয়ে দেবো। আর এদিকে একটুখানি টাইম কলের জলের দরকার, তো এই টাইম কলের জল এসছে, তো টাইম কলের জলটাই তাই নিয়ে নিলাম। টাইম কলে অনেকক্ষণ আগে জল চলে এসছে। এখানে এই যে এই পুজোটাতে আবার বেল লাগে, মাদাল লাগে, মাদাল মানে ওই আতাটা। আর এখন আমি দিয়ে দিচ্ছি তুলসী গাছে জল, সব কিছু দিয়ে তারপরে রেডি করে নেব। আর এইটাতে আবার শালুক ফুল লাগে। শালুক ফুল মানে এই ফুলটাকে আবার অনেকেই শাপলা বলে থাকে, তো আমরা এই আমাদের এই সব সাইডে কিন্তু এটাকে শালুক ফুলই বলে। আর এটা এখন আমি মালার মতন একটা তৈরি করে নিলাম, তুলসীর তলাটাতে সাজিয়ে দিলাম একটা, আর বাদ বাকি দুটো আমি পুজোর সাজে দেব। তো এখানে সব রেডি করে দিয়েছিলাম, আর একটুখানি ওয়েট করলাম, তা করতে করতে কাকুও চলে এসছে, তো কাকুও বসে পড়েছে পুজোতে।
পুষ্পাঞ্জলি ওম হ্রিং জয় দুর্গায় নমঃ। এ সচন্দ পুষ্পাঞ্জলি তায় নমঃ। এ জলং ভগবতী মাতায় নমঃ। এ সচিপিটক ফলখণ্ডন মিষ্টান্ন নৈবেদ্যং ওম নমো ভগবতী মাতায় নমঃ। নমো ভগবতী মাতায় নমঃ। ওম ধায় সদা সবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজ সন্নিবিষ্ট কৈর্বন কনক কুণ্ডলবান বিদ্যারে কিরণময় অপপূজ শঙ্খ চক্র গদা পদরে এত সচন্দ্র পুরুষোত্তম ওম নমঃ শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ। জলং ওম নমঃ শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ।
আর ওদিকে নিচের তো পুজো পাশা হয়ে গেল, কাকু তো করে চলে গেল। এখন আমি এবার ঘরের পুজোটা সেরে নিচ্ছি। আর ওইদিকে দিদিরও কিন্তু অনেকটা কাজ এগিয়ে নিয়েছে, রান্না মোটামুটি চাপিয়ে দিয়েছে। আর এদিকে এই যে রান্নাতে হচ্ছে আজকে ডালিয়া, তো ডালিয়া হচ্ছে আমার আর দিদির। আজ যেহেতু রাধা অষ্টমী, তো রাধা অষ্টমী তো আমরা ভাত খাই না, মানে প্রত্যেকটা অষ্টমীতেই কিন্তু পালন করি, তাই আমরা ভাত টাত মুড়ি চিড়ে এই সকল খাবার খাই না। তো বেগুন ভাজা, এখানে আলু পোস্ত, আর এই যে মুসুরিটা বেটে রেখেছি, আজকে ওদেরকে বড়া বানিয়ে দেবো। তো মুসুরির ডালটা যেহেতু খায় না অষ্টমীর দিনে, তাই মুসুরি দিয়ে গাঁদাল পাতার বড়া ওদের জন্যে বানাবো। আর ওই যে প্রেশারে হচ্ছে মুসুর ডাল, তো এটা ওদের হবে, ওরা ভাতের সাথে খাবে। আর ছেলেগুলো সব আছে, তাই নইলে একরকমই করতাম ডালিয়া, তো ছেলেপেলেগুলো সব আছে তো, তাই আমার আর দিদির হবে ডালিয়া। তো এখানে 2 কাপ ডালিয়া দিয়ে দিচ্ছি, এই কাপটাতে করে মেপেই আমি কিন্তু ডালিয়াটা করছি। তাহলে কি হয়, একটা আন্দাজ পাওয়া যায় কতটা কি হবে না হবে। আর এটার মধ্যে সব রকম মোটামুটি বাড়িতে সবজি ছিল, একদম গাজর, বাঁধাকপি, কুমড়ো, বরবটি, মূলো, টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি যতটুকু যা ছিল। এখন সব রকম মশলা দিয়ে দিলাম, নুন মিষ্টি পরিমাণ মতন দিয়ে এবারে প্রেশারে একদম ছকে কিন্তু আমি চাপিয়ে দিয়েছিলাম, তাই আর অসুবিধা নেই। এই সিটি দু তিনটে দেবো, ব্যাস বন্ধ করে রেখে দেবো, এতেই যখন খাবো ততক্ষণে হয়ে যাবে ঠিকঠাক। আর এদিকে তো বেগুন ভাজা এই যে চাপিয়ে দিলাম, আর ওইদিকে চুলাটাতে চাপিয়ে দিলাম ডালিয়াটা। তো ওটা আস্তে আস্তে হোক ছোটো চুলাটাতে। এদিকে বেগুনটা আমি ভেজে নিচ্ছি, আর ডালটাও ছকে নেবো। তো তার আগে আমি বেগুন ভাজাটা তুলে নিই। আর এই দেখুন প্রেসারের রাবারটা ওইটাতে পড়ে গেছে ডালটার মধ্যে। এখন জামের মধ্যে আমি ডালটা ঢেলে এবার এটাকেও ছকে নেব। আর মুসুর ডাল করলাম আজকে, ওদের আলু পোস্ত আর বড়া ভাজা। তো এই দিয়ে আজকে ওরা দুপুরে খাওয়া দাওয়া করবে। এই দেখুন বেগুন ভাজাটাও হয়ে গেছে। এখানে এবার এই যে ডালের বড়াটা বানাবো। আর এই বড়াটা কিন্তু গরম গরম খেতে বেশ ভালো লাগে, তো আজকে তো আমরা খেতে পাবো না। আর এখানে এই যে ডালটাও আমি ছকে নিয়েছি পরিমাণ মতন, যতটা দরকার ততটা ডালও করে নিয়েছি। আর একটুখানি জিরে লঙ্কা এই দিয়ে ডালটা ছকলাম। আর এদিকে কড়াইটা ধুয়ে পুছে আবার চাপিয়ে দিলাম বড়া ভাজার জন্য। তো এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। এখন ভাজবো গরম গরম বড়াগুলো। আর এদিকে ঘড়িতে কিন্তু প্রায় খাবার সময় হয়ে গেছে, তাই এতক্ষণই আমি মানে বড়াটা ভাজবো আর ওদেরকে খেতে দিয়ে দেবো, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে। আর এখন এই যে বড়াগুলো একে একে সব ছেড়ে দিচ্ছি। আর এত পরিমাণে গরম যে কি বলবো, আর সেই রকম মানে এত রোদ উঠেছে, তো ভাদ্র মাসের কথাই বলে না, পচা গরম, সত্যিই পচা গরম, একদম অস্থির হয়ে যাচ্ছে। আর এদিকে তো গরমের মধ্যে এই যে বড়া ভাজা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল, তো দু ঝাঁক হলো, মোরা ওদের সাথ হয়ে গেছে একটুখানি। মানে এটা কি বলুন তো, ফ্রিজের মধ্যে মুসুর ডালটা আমার আজ ভেজানোই ছিল, একদিন করেছিলাম তো সে কারণে ভেজানো ছিল, তো আজকেও করে দিলাম। আর এদিকে এই যে দিদি বসে আছে, ছেলেগুলো এই যে স্নান করে নিয়েছে, এবার এদেরকে খেতে দেবো। এই যে মাথার মধ্যে সব গামছা ঢাকা ঢুকি নিয়ে কী সব করছে বাবা জানি না। আর এই যে দিদি এসছে গতকালকে দীঘার থেকে, তো ওর কোম্পানির মিটিং ছিল তাই গেছিলো। আর এই যে এদিকে আমাদের মহাবীর ব্যাট নিয়ে এখন রিসার্চ করছে, ব্যাটের মধ্যে অবস্থা খারাপ, তাই চিট ফিট দিয়ে সেলাই ইঞ্জেকশন কত রকম এখন দিয়েছে, তার কিছু ঠিক নেই। এই দেখুন ব্যাটটার অবস্থা কি হয়েছে, চারিদিকে চিটপুটি দিয়ে ইয়ে দিয়ে একদম টিউব, মানে সাইকেলের ভেতরে যে টিউবগুলো থাকে সেগুলো কাটিয়ে পরে আবার সেই সাইকেলের কি চিট ফিট দিয়ে বাবা চিটিয়ে রেখেছে জানি না। আর এদিকে দেখুন, আজ তো অষ্টমী, তাই আমার যাও দিয়ে পাঠিয়েছে লুচি আর ঘুগনি। তো মনোরানী আজ আবার ভাত খাবে না, ওইগুলোই খেলো। আর আমাদের সাথে একটুখানি ডালিয়া খাবে। আর এই যে পোস্ত আর বেগুন ভাজাটা এক সাইডে ভাতের একটু করিনি, আমরা তো অষ্টমীতে খাবো সে কারণে। আর এই যে এই ডালিয়াটা কি সুন্দর হয়ে গেছে। বাঁধাকপিটা কিন্তু আনসিজনের, তাও কিন্তু সেন্টটা বেশ ভালোই উঠেছে। বাঁধাকপি দিয়ে দিয়েছি, বাঁধাকপিটা খিচুড়ির মধ্যে দিলে দেখেছি বেশ ভালো লাগে। আর এই ঝিঙেটা সকালবেলায় একজনা দিয়ে গেছে, মানে একদম বাড়িতে হয়েছে টাটকা, তো রেখে দিলাম ফ্রিজের মধ্যে। আর এখন সকলকে খাওয়া দাওয়া চুকিয়ে নিয়েছি, এখন আমরা বসে পড়েছি। তো এখানে বেগুন ভাজা, পোস্ত, শসা কেটে নিয়েছি, আর কিছু না, এই দিয়ে হবে আজকে দুপুরে খাওয়া দাওয়া। আর এই যে এই সব ছেলেগুলো এরা এখন গোড়াগড়ি খাচ্ছে। তো শুভ সন্ধ্যা সকলকে। আর এখন হবে কি কি সবজি কাটছি সেটাই দিদিকে বলছি। তো আজকে হবে মিক্স ভেজ, তো সে কারণে এখানে পনিরগুলো কেটে নিচ্ছি।
এখানে তেল গরম করতে দিয়েছি, এখন এই যে পনিরগুলো একটু ছেড়ে দেবো। তেল তো গরম হয়ে গেছে, হালকা একটুখানি ভাজবো। পনিরটা খুব সুন্দর, এটা কিন্তু কড়াইয়ে দেখুন একদম লাগবে না। একটুখানি নুন আর হলুদ দিয়ে আমি ভাজবো।
এখানে পনিরটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর কি সুন্দর দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন ভাজছি পটল আর ফুলকপি। তো পটল আর ফুলকপিটা একসাথেই ভেজে নিচ্ছি, একটুখানি তেলটা আছে যেহেতু তাই অসুবিধা নেই। তো পটল ফুলকপিটা ভেজে তুলে নিলাম। এখন আলু, মূলো, গাজর মানে বাদ বাকি সবজিগুলো সব দিয়ে এবার ভাজবো একটুখানি, ব্যাস। তারপরে তরকারিটা মশলাপাতি যতটুকু যা দেওয়ার দেবো। তো এখানে এই যে মিক্সির মধ্যে আমি বেটে নিচ্ছি মগজদানা আর গোটা কত কাজু, গোটা 5-6 কিশমিশ, একটুখানি আদা, কাঁচা লঙ্কা, এই দিয়ে পেস্টটা বানিয়ে নেবো। তো এই যে আমার পেস্ট বানানো হয়ে গেছে। আর এদিকে পায়েসের জন্য আমি সিমাইয়ের পায়েস করব, তো সিমাইটাও ভেজে নিয়েছি আমি। তো এখানে এই যে সবজিগুলো কড়াইয়ের মধ্যে সব দিয়ে দিলাম, ক্যাপসিকাম, কুমড়ো, বেগুন সব দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে এই যে এখন মশলাটাও দিয়ে দিলাম। আবার ভালো করে একটুখানি কষিয়ে নেব তেলটা ছাড়া অবধি। তারপরে গরম জল দিয়ে, এই গরম জল না, এরকম গরম জল দিলে ভালো হতো, কিন্তু ঠান্ডা জলে আমি দিয়ে দিলাম। আর লাস্টে দিয়ে দিলাম কস্তুরি মেথি পাতা। আর তার মধ্যে আমি আবার যতটুকু যা বাসন হয়েছিল এগুলো সব ধুয়ে নিলাম। আর এদিকে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, মোটামুটি সবজিটাও আমার হয়ে এসছে। আর এই যে পায়েসটাও আমার হয়ে গেছে। সিমাইটা আমি আগেই ভেজে রেখে দিয়েছিলাম, দুধটা গরম হবার পরে সিমাইটা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিলাম।
তো ঘরের গায়ের দুধ, কি সুন্দর দেখুন পায়েসটা হয়েছে। এটা যেহেতু একটুখানি খেতে দেরি আছে, খাবার খেতে একটু বেশ কয়েক ঘন্টা দেরি আছে, তাই একটুখানি পায়েসটা একটু পাতলা পাতলায় রাখলাম। যতক্ষণে খাওয়া দাওয়া হবে ততক্ষণে কিন্তু আরও ঘন হয়ে যাবে, তাই আর বেশি ফোটালাম না। পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে দিলাম, নুন বলছি সরি, মানে পাশেই তরকারি হচ্ছে তাই আগেই নুনের কথাটা আসছে। তো ওইদিকে ঢাকা থাক। আর এখানে কিন্তু আমার এই যে লুচির আটা মাখাই আছে, তো এখানে লুচিটা সেই খাবার আগে গরম গরম ভাজবো। আর এদিকে এখন সব যে যার মতন করে পড়তে বসে গেছে। তো এই যে ছেলে এদিকে পড়তে বসেছে, আর ওইদিকে দিদিও বসিয়েছে ওর মেয়েকে, আর এরা দু ভাই এখানে বসেছে। তো চলো বন্ধুরা, সকলকে টাটা, বাই বাই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।